Hello, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আসছি বগুড়া থেকে গোবিন্দগঞ্জ, বিয়ে খাইতে আসছি। তো রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, দেখেন হাঁটতে হাঁটতে একটা বাগান, অনেক সুন্দর। বাগানের মালিককে নাম লেখা নাই কেন জানি, আরে না আছে, এই যে পারভিন নার্সারি, অনেক সুন্দর একটা বাগান। দেখেন গ্রামের ছেলেমেয়েরা রাস্তা দিয়ে সাইকেল। কে রে তোরা, কে রে?
এমরা আছে। এ তোরা পাবো না, আমি আছি তো, চিন্তা করিস কেন?
ও না, দিও না, নষ্ট হবে না।
ওই ছেলের মা, ওর মায়েরা কয় বোন?
চার বোন। মায়েরা।
হ্যাঁ, তাহলে
চার বোন।
এই তো বিয়ে খাওয়া আসার পর সন্ধ্যা লাগে গেছে, তো খাওয়া দাওয়া তো করে আসলাম। রাতে হালকা পাতলা খাইলেই হবে। তো বাইরে একটু আসলাম, দেখেন সন্ধ্যা হয়ে গেছে। গ্রামে সন্ধ্যা হইলে অন্ধকার, ঝোপঝাড়ে কিছু দেখা যায় না। শহরে সব সময় লাইটিং থাকে। এখনো কার কাপড় যেন তোলা হয়নি। এই যে রাতে রান্না হচ্ছে, রাতে হালকা কিছু খাইলেই হয়।